কেন Brinda Grover লড়বেন না, এটা নিয়ে মানুষের কৌতূহল আছে। আমাদের দিক থেকে স্বচ্ছতার কোনো অভাব নেই, সরকারের দিক থেকে অভাব নেই, পুলিশের দিক থেকে অভাব নেই। কিছু মিথ্যা তথ্য, মিথ্যা খবর, মিথ্যা ব্যাখ্যা দিয়ে মানুষকে বিভ্রান্ত করা হয়েছিল, মানুষ আস্তে আস্তে বুঝতে পারছেন। Brinda Grover কেন সরে গেলেন সেটাও খোলসা করে বলুন আপনারা। কোনো আইনজীবী সরে যেতে পারেন, কিন্তু যে সেন্সিটিভ মামলা নিয়ে এতখানি স্টেট গভর্নমেন্টকে মেলাইন করা হয়েছে, তাহলে আইনজীবী কেন সরে যেতে হচ্ছে সেটাও তো আপনারা বলুন। এটা তো তারা তাদের বলতে হবে। এটার সঙ্গে Trinamool বা রাজনীতির কোনো সম্পর্ক নেই। কিন্তু যারা রাজ্য সরকারকে বারবার মেলাইন করেছেন এই তদন্ত এবং বিচার নিয়ে, তাদের তো আজকে বলতে হবে যে আপনাদের আইনজীবী তিনি কেন সরে গেলেন। তার তরফ থেকে কিছু বিবৃতি বা তাদের তরফ থেকে কিছু বক্তব্য বলে যেগুলো ঘুরছে, তো সেগুলো তো ক্লারিফাই করতে হবে যে কেন সরে গেলেন। Supreme court তো মনিটর করছে, আপনারা তো সমানে মিথ্যাচার করেছেন, সরকার বিরোধীরা সমানে মিথ্যাচার করেছেন। এখানে চব্বিশ ঘন্টার মধ্যে Kolkata পুলিশ অ্যারেস্ট করেছে, তারপরে সিবিআইয়ের হাতে গেছে, বিচার চলছে। একদিকে আপনারা কেউ কেউ বলছেন কোথায় বিচার, আরে বিচার রোজ চলছে ট্রায়াল কোর্টে, Supreme court এ তো ট্রায়াল চলছে না, Supreme court মনিটর করছে, আপনাদের আইনজীবীরা সেখানে ছিলেন। Supreme court এই তদন্ত এবং বিচারে কোনো অসঙ্গতি পায়নি বলে হস্তক্ষেপ করেনি। এখন শোনা যাচ্ছে আপনাদের আইনজীবী, আগের আইনজীবী বদল হয়েছে, এই মামলায় আগে দেখেছি আমাদের উল্টো দিকের একাধিক আইনজীবী বদল হয়েছে, আবার আইনজীবী তিনি নিজেই মামলা লড়তে চান না। তো কেন লড়তে চান না, এই কারণগুলো তো সকলের সামনে এনে দেওয়া উচিত।